আমাদের যাত্রা শুরু হয়েছিল দিঘিনালা থেকে মাইনি অবধি। মাইনি থেকে প্রতিদিন সকাল ৭টায় রাঙামাটির উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। লঞ্চ চলে ঘড়ির কাঁটা ধরে, তাই আপনাকে সকাল ঠিক ৭টায় আসতে হবে এই লঞ্চ ঘাটে। আমরাও চলে এলাম ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে। লঞ্চ কিছু দূর যাওয়ার পর থেকেই চোখের সামনে ভাসতে থাকবে পাহাড় আর পাহাড় কোলে ভেসে থাকা মেঘ, নদী ও লেকের বুকে জেগে থাকা দ্বীপের মতন ছোট বড় বসতি সহ আরও কত কি। তাই আনন্দ আর উত্তেজনা নিয়ে শুরু করলাম আমাদের লঞ্চ যাত্রা। সুপ্রিয় দর্শক, এই ভ্রমণ যাত্রায় আমরা কিন্তু একা নই, সাথে আছেন আপনারাও। তাই দেখতে থাকুন ভ্রমণ বাংলাদেশ।